কাকা, আর কতক্ষণ অপেক্ষা করবেন?
আচ্ছা, চিটারের পাল্লায় পড়ে গেল তো। আজকের ব্যাটার ছেলেকে ধরবো বলে আমি সেই কাক ডাকার আগে আসলাম, তারপরেও ফুরুত।
ঠিক আছে, উনি বাড়িতে আসুক, না হয় বলবো খন।
ওইসব নেকা কথায় কাজ হবে না। আজ বাদে কাল পুজো, আমি কিন্তু আর বাকি রাখতে পারবো না। আমি কিন্তু আবার আসবো, বলে গেলাম।
বন্ধু তিন দিন তোর বাড়িতে এলাম, দেখা পেলাম না। বন্ধু তিন দিন, ওই হই, বন্ধু তিন দিন তোর বাড়িতে গেলাম, দেখা পাইলাম না। বন্ধু তিন দিন, ওই হই।
এই, তোমার মনে এত ফুর্তি আসছে কেন? সত্যি সত্যি 1 কোটি টাকা লটারি পেয়েছো তুমি?
তুমি কি পাগল? 1 কোটি টাকা লটারি পেলে এতক্ষণ আমি আনন্দে হাত ফেল করে মরে যেতাম না?
বালাইশার ভাগ্যিস বাদিনী। বাপরে বাপ, কি চিটারি না তুমি করতে পারো। এতক্ষণ ভয় আমার হাত পা কাঁপছিল। এই, ঘরের মানুষকে এমন কি ভয় দেখায় বলো?
তোমাকে বলেছি না কুসুম, যে এই 30 টাকা দিয়ে আমি এমন দান মারবো যে জীবনে আর কারোর সাথে কোনোদিনও চিটারি করে খেতে হবে না।
আচ্ছা, তুমি কি করে এত নিশ্চিন্ত হচ্ছ শান্টু কন্ট্রাক্টর আমাদের বাড়িতে আসবে?
শোনো, ফটকেকে আমি সবাইকে না বলতে বলেছি। আমি শিওর যে ও সবার আগে গিয়ে ওই শান্টু কন্ট্রাক্টরকে গিয়েই কথাটা বলবে। ওর পেটে তো কোনো কথা পচে না।
বাপরে বাপ, চিটারি বুদ্ধি তোমার। তুমি কিন্তু রাজনীতি করলে এতদিন নেতা মন্ত্রী হতে পারতে।
না, ওদের কাছে আমার বুদ্ধি ফেল মেরে যাবে। তবে হ্যাঁ, নেতা মন্ত্রী না হয় অন্তত পঞ্চায়েত বা ছোটখাটো কোনো কাউন্সিলর হয়তো হতেও পারতাম।
মদন মোহন, ও ভাই মদন মোহন, মদন মোহন, ও ভাই মদন মোহন, কুসুম, ও কুসুম, মদন মোহন, ও মদন মোহন।
ফটকে, এ ফটকে, এ ফটকে, ওই
শুভ কাজে যাচ্ছি, পেছন ডাকছো কেন বরণ কাকা?
গোটা বাজার মাথায় নিয়ে কোথায় যাচ্ছিস?
জাহান্নামে যাচ্ছি, তাতে তোমার কিছু অসুবিধা আছে?
না, আমার কোনো অসুবিধা নেই, তা আমি তো ওই দিকেই যাব, তাই ভাবলাম দুজনে একসঙ্গে গল্প করতে করতে যাই।
তুমি আবার কোথায় যাবা?
যাব ওই চিটার মান্নার বাড়িতে। আচ্ছা, চিটারের পাল্লায় পড়েছি, মিষ্টি মিষ্টি কথা বলে 2000 টাকার চাল বাকি এনেছে, আর 6 মাস হয়ে গেল দেবার নাম গন্ধ নেই।
বলছিলাম কি পরাণ কাকা, তোমার এখন আর মদনের বাড়ি যাওয়ার দরকার নেই।
কেন তুই এ কথা বলছিস কেন?
না মানে এই সময় তো তুমি ওকে বাড়ি পাবে না, তাই।
সে না পাই না পাবো, ওর বউকে গিয়ে বলে আসবো।
আহ পরাণ কাকা, বলছিলাম কি, ওই তুমি 2000 টাকা পাবা তো, ও সে আমিও আদায় করে দেবো এখন। এই রোদ্দুরের মধ্যে তোমার কষ্ট করে যেতে হবে না।
দেখিস তুই কিন্তু জামিন নিলি রে ফটকে, আমি কিন্তু আর গেলাম না, ঠিক আছে? আমি তাহলে গেলাম।
যাক বাবা। মদনমোহন, মদনমোহন বন্ধু বেরো।
বাড়িতে নেই, দরজা খোলা যাবে না।
আরে বৌদি, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। ওই লটারির পাওয়ার কথা আমি সব জানি, কোনো অসুবিধা নেই। তুমি দরজাটা খোলো তো, দরজা খোলো।
বাপরে বাপ, সারাক্ষণ বুকের ভেতরটা দিপিস দিপিস করছে। আসো আসো।
বাপরে বাপ, সারাক্ষণ কেউ এসে পড়ে কিনা আমার গাটা না সারাক্ষণ ছমছম করছে।
তা তো করবেই, অত টাকার জিনিস ঘরে থাকলে একটু করবেই। তোমার কোনো চিন্তা করতে হবে না বৌদি। আর দুটো একটা দিন তুমি এরকম শক্ত পাহারা দিয়ে রাখো। নাও ধরো, তার মধ্যে আমি টিকিটটা ভাঙিয়ে এনে দেবো।
এসব কি?
বন্ধুর জন্য প্রীতি উপহার। কই আমার বন্ধু কই? ডাকো।
তাকে তো শান্টু কন্ট্রাক্টর জোর করে বাজারে ধরে নিয়ে গেছে। কেন, কি হয়েছে ফটিকদা?
না কিছু না। তুমি তাকে কেন যেতে দিলে? ওই শান্টু শালা এক নম্বরে চিটিংবাজ।
কুসুম কই গো, ধরো।
দেখি, তার মানে এইসব জিনিসপত্র সব শান্টুদা কিনে দিয়েছে।
কি করব, নিষেধ করার পরেও এমন জোরাজুরি করলো।
ও কি হারামি দেখেছিস বন্ধু? 10 লাখ টাকার জন্য এখন খাতির জমাচ্ছে।
নাও দাঁড়িয়ে দেখছো কি, কতক্ষণ হাতে নিয়ে দাঁড়াবো?
তুই তো জানিস কোনো কথা আমার পেটে পচে না, তাই মুখ ফসকে ওই শান্টু কন্ট্রাক্টরকে বলে ফেলেছিলাম। বন্ধুরে, তুই তো বুঝতে পারছিস ওই 10 লাখ টাকা পাওয়ার জন্য শান্টু তোকে এসব কিনে দিয়েছে।
আর বুঝে আর কি করবো বল, তুই তো আমাকে ফাইনালি কিছু জানালি না।
এতে বলা বলি ধর, 1 লাখ টাকা আছে। ওটা আবার কি? মোবাইল? এই 10-20 হাজার টাকার মোবাইল তোকে কিনে দিয়েছে। ধর ধর ধর, এই আইফোনটা ধর।
আরে না না, একটা তো হয়েছে,
আরে অসুবিধা কি, ওটা বৌদিকে দিয়ে দিবি। এনে তোর হাতে কি আইফোন ছাড়া মানায়? ধর ধর।
কিন্তু তোর
অসুবিধা নেই, আমি বিকেলে একটা গিয়ে কিনে নেব। আচ্ছা তাহলে ওই কথাই রইলো, টিকিটটা কিন্তু আমিই ভাঙাতে যাব ব্যাংক খুললে। হ্যাঁ আসি।